সুপ্রিয় দর্শক, আলমডাঙ্গা যে হাট, আজকে বছরের প্রথম হাট, সে হাটে প্রচুর পরিমাণে ভিড়। আমরা হাট মালিকের সাথে কথা বলি হাটের হাল। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
যে আজকে যে হাট, প্রথম হাট, অনেক দূর থেকে মানুষ আমাদের ই করে, নক করে যে বলে যে ভাই এখানে আসলে আমাদের জন্য কি নিরাপত্তা ব্যবস্থা এবং কোনো চোরাই গাড়ি হবে কিনা এবং নাম এফিডেভিট করা প্রসঙ্গে আপনাদের কী কী সুবিধা আছে একটু বলেন।
এখানে আমাদের আজকে থেকে নাম এফিডেভিট শুরু হয়েছে। কাগজ ছাড়া কোনো গাড়ি এখানে বিক্রি হয় না, চোরাই গাড়ির কোনো সুযোগ নেই। আমরা হান্ড্রেড কাগজ চেক করে গাড়ি বেচা কেনা করাই। আর নিরাপত্তা, সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা এখানে আছে। আমরা হাট মালিকের পক্ষ থেকে এটুকু শিওর করছি যে আমরা বহিরাগত যারা এখানে মোটরসাইকেল ক্রয় বিক্রয় করতে আসবেন তাদের হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিব হাট মালিকের পক্ষ থেকে।
এবং কেউ যদি দূর থেকে আসে সেক্ষেত্রে আপনারা দিনের দিন কি এফিডেভিট করার কি এখানে কোনো সুযোগ আছে?
এখানে এফিডেভিট হবে এখন থেকে, এখানে এফিডেভিটের সুযোগ আছে।
আপনাদের সাথে কেউ যদি দূর থেকে কোনো হাটের সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা দিন।
আমার number zero one seven two five একুশ পঁচানব্বই দশ।
ঠিক আছে ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
আপনারা একটি গায়ে বাইক দেখতে পাচ্ছেন, Yamaha F Z S Fazer. গাড়িটা রেড কালারের গাড়ি, গাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি। চলেন গাড়ি মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছে ভাইজান।
এই যে গাড়িটা দেখছেন এটা কি মডেল বলেন তো?
হ্যাঁ, এটা মডেল ইয়ামা ফিজার।
ফিজার। কত সালের মডেল জানেন?
এইটা আমার জানা না, আমি এক বছর কিনছি তো।
তাই। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি আপডেট।
হাফ টাকা, ফুল টাকার কাগজ, কোনো কিস্তি বাকি নেই?
না না না, ফুল টাকার। না না, স্মার্ট কার্ড আস।
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে, দশ বছরের কাগজ।
হুম।
কাগজ তো তাহলে ফুল টাকার কাগজ না?
হ্যাঁ, ফুল টাকার।
কতগুলো চালানো আছে জানেন ভাই?
হ্যাঁ, আঠাশ হাজার।
অনলি আঠাশ হাজার কিলো।
হ্যাঁ, আঠাশ হাজার কিলো।
আপনার তো পার্সোনাল গাড়ি তাই না?
পার্সোনাল গাড়ি।
দাম কত চাইছেন ভাই?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ।
দামা দামে কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ, যদি দামাদামি করে তো সুযোগ কিছু কম নেওয়া হবে।
মনে হয়। সুপ্রিয় দর্শক, এখানে একটা আমরা গাড়ি দেখতে পাচ্ছি পালসার। গাড়িটা কিন্তু একদম চকচক করছে, মনে হচ্ছে নতুনের মতন। চলেন গাড়ি মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি কি ব্যবসা না আছে পার্সোনাল গাড়ি এটা আপনার?
আমি ব্যবসা করি ভাই, আট বয়েলে।
ব্যবসা করি। বাসা কোথায় আপনার? হাটবোয়ালি।
জি,
কত সালের মডেল এটা?
এটা তেইশ সালের মডেল, সিঙ্গেল ডিস্ক।
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা পাঁচ হাজার কিলো চালানো আছে।
কত কিলো চালানো আছে? পাঁচ হাজার কিলো।
কত কিলো চলেছে বললেন?
পাঁচ হাজার কিলো।
দাম কত চাচ্ছেন?
এক লাখ বিরাশি দাম চাইছে।
দামাদামি কি সুযোগ আছে?
হ্যাঁ, দামাদারের সুযোগ আছে।
ভাই কি অবস্থা, গাড়ি কিনা হলো না?
না, হচ্ছে গো, হচ্ছে এ দামে পড়ছে না।
হ্যাঁ কি হচ্ছে? কত দাম? আপনি কত বলছেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, সে বলছে কত?
আশি।
আশি। পনেরো হাজার টাকা ডিফারেন্স। দেখেন মাঝামাঝি এসে নেওয়া যায়, কেটে চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করে দেখে।
ঠিক আছে। হয় কিনা। ভিউয়ার্স, এখানে একটা বাইক বিক্রি হলো, একদম মনে হচ্ছে নতুন, এই মাত্র শোরুম থেকে বের করে নেওয়া হলো, ব্ল্যাক কালারের, একদম চকচক করতেছে, সুজুকি মনোটন। গাড়িটা কিনলো কে একটু ভাই কই, আপনি কিনলেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমরা ভাই আসছি কোটচাঁদপুর থেকে।
ঝিনাইদহ কোটচাঁদপুর। বাবা অনেক দূর থেকে আসছেন।
জি,
এই গাড়ি কত দিয়ে কিনলেন?
এই এক লক্ষ আশি হাজার টাকা।
আপনার নিজের জন্য নাকি?
এ বন্ধুর জন্য, বন্ধু একটু পাশে গেছে,
বন্ধু কই সে? বন্ধু কই? কাগজপাতি আছে গাড়ি?
কাগজপাতি আছে হাফ টাকার, এক লাখ আশি।
আপনাকে কত নিল দাম? কে বেচলো কে?
ওই যে ভাই।
ভাই বিক্রি করলো কে? আসসালামু আলাইকুম ভাই, গাড়ি তো বিক্রি করলেন, আপনি তো ব্যবসা করেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি ব্যবসা করি।
আপনার শোরুম কোথায়?
আমার শোরুম ওই যে শাকিলের সাথে থাকে, আমি ওই যে নান্নু টগর মোড়ে আর কি।
তাহলে তো ভালোই বিক্রি হলো না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো বিক্রি।
ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, এখানে আমরা গাড়ি দেখতে পাচ্ছি বাজাজের গাড়ির একশো পঞ্চাশ, কি গাড়ি মডেল এটা নাম হয়তো আমি সঠিক বলতে পারছি না, ভাইয়ের কাছ থেকেই শুনি। তারপরে আছে যে একটা সুজুকি জিক্সার মনোটন, তারপরে আছে বাজাজ পালসার, তারপরে আছে আরটিআর, টিভিএস আরটিআর, আর তারপরে এটা টিভিএস কি মডেল আমি বলতে পারছি না। চলেন ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি তো যে আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো ব্যবসা করেন তাই না?
জি ভাইয়া, ব্যবসা করে।
আপনার শোরুমটা কোথায় যেন?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা সদর থেকে বারো কিলোমিটার ভিতরে, তিতুদহ ইউনিয়ন, বলদিয়া মাদ্রাসা মোড়ে। জি ভাইয়া।
আপনি যে আপনি যে এই যে গাড়িটা কয়টা মোট কয়টা গাড়ি এনেছেন?
ভাই নিয়ে এসলাম ছয়টা, একটা সেল হয়েছে আর পাঁচটা আছে।
প্রথমে যে বাজাজ কি মডেল এটা বলেন তো,
ভাই এটা বাজাজ অ্যাভেঞ্জার একশো পঞ্চাশ সিসি স্ট্রেট।
এটা কত সালে মডেল এটা বলেন?
এটা ভাই দু হাজার আঠারো সালের মডেল।
দু হাজার আঠারো সালে মডেল। কত কিলো চালানো আছে?
এটা চালানো হয়েছে ভাই পঁয়তাল্লিশ হাজার প্লাস।
কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি ভাইয়া দশ বছর রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
সেক্ষেত্রে দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি ভাইয়া।
তাহলে তো দামাদামির সুযোগ আছে।
ভাই দাম দরের সুযোগ আছে ভাইয়া।
গাড়ি মাইলেজ কেমন দেয় গাড়ি?
ভাই মাইলেজ আপনার পঁয়তাল্লিশ প্লাস।
পঁয়তাল্লিশ কিলো প্লাস। তারপরে যে মনোটন, এটা কত সালে মডেল?
ভাই এটা আপনার সতেরোর মডেল।
মনোটনটা সতেরোর মডেল। কাগজপাতির কি অবস্থা?
ভাই এটাও ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
ফুল টাকার কাগজ, সোয়া টাকার নাম্বার। কত কিলো চালানো আছে?
এটা চলছে ভাই আপনার পঁচিশ হাজার প্লাস।
জি ভাই,
দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই আপনার এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
দামাদামি সুযোগ তো আছে। তারপরে আমরা একটা পালসার দেখতে পাচ্ছি, এটা ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
ভাই ডাবল ডিস্ক, এটা Pulsar double disc non A B S.
হ্যাঁ, Non A B S. কত সালের মডেল এটা?
এটা ভাই আপনার দু হাজার তেইশ সালের মডেল।
কতগুলো চালানো আছে?
এটা চলছে ভাই দশ হাজার কিলোমিটার। জি ভাই,
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এটার কাগজপাতি কি অবস্থা?
এটা আপনার শোরুম পেপারস ভাই,
শুধু শোরুম পেপারস, কোনো কাগজ জমা দেওয়া হয় না কেন, যে কিনলে পারে নিজের নামে।
যে নিবে ভাই শোরুম থেকে নাম ট্রান্সফার করে যে কোনো জেলা থেকে কাগজ করাতে পারবে।
তারপরে একটা দেখছি টিভিএস আর টিআর,
ভাই আরটিআরটা আপনার হচ্ছে দু হাজার বিশের মডেল, ওটা টিভিএস আরটিআর একশো ষাট সিসি, ওটা ওটা সিঙ্গেল ডিস্ক, ওটা ঝিনাইদহ নাম্বার।
সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক? কাগজপত্র ফুল না হাফ?
ওটা হচ্ছে ভাই হাফের পর একটা কিস্তি দেওয়া হয়েছে। জি ভাই, ওটা চলছে ভাই আপনার ষোলো হাজার প্লাস।
ওটা কত কিলো চলছে এটা?
জি ভাই,
ও ওইটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম দিচ্ছি ভাই আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা। জি ভাই,
দামাদামি তো ওটা করা যাবে না।
দাম দেওয়ার সুযোগ আছে।
আর লাস্টে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা লেডিস কোয়ালিটি, ওটা কি লেডিস বাইক?
ওটা ভাই টিভিএস এক্সেল ভাই, ওটা ওটা আপনার লেডিস জেন্টস দুজনেই চালাইতে পারবে।
ওটা কাগজপত্র কি অবস্থা?
ওটা ভাই শোরুম পেপারস।
কতগুলো চলেছে?
ওটা চলছে আপনার হচ্ছে আট হাজার প্লাস।
দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে ভাই সাতান্ন হাজার টাকা।
দামাদামিতে সুযোগ আছে, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে দূর থেকে সেক্ষেত্রে আপনার।
কেউ যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় তো আমার mobile number zero one nine five nine পঁচাশি চুরাশি দশ।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, একটা বাজাজ কোম্পানির একটা নতুন একটা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা মনে হয় একদম নিউ মডেলের, চমৎকার একটি গাড়ি। চলেন গাড়ি মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থেকে আসছেন?
আমি মেহেরপুর জেলা গাংনী থানা থেকে।
এই যে গাড়িটা দেখছি, এই গাড়িটা কি মডেল?
এটা Pulsar N one sixty new মডেলের চব্বিশের শেষের দিকে নেওয়া,
আপনার পার্সোনাল গাড়ি না ব্যবসার গাড়ি?
ব্যবসার গাড়ি।
কত কিলো চালানো আছে গাড়িটা?
সাত হাজার জেনুইন চড়া আছে, সাত হাজার কিলো।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি আপনার ব্যাংক আপ করা আছে, এখনও ফাইল জমা হয়নি। আপনার নিজের নামে করে দেওয়া যাবে, যে জেলায় করবেন।
এই গাড়িটা তো হচ্ছে মনে হচ্ছে একদম নতুন নিউ মডেল। কতদিন বয়স গাড়িটা?
গাড়িটা আনুমানিক তাও তিন মাস, তিন মাস মতো,
মাইলেজ কেমন দেয় গাড়িটা?
পঁয়তাল্লিশ প্লাস,
এবিএস না non A B S?
dual channel A B S.
Dual channel A B S. দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নতুন গাড়ির দাম কত?
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যাংক ডাবের টাকা জমা দেওয়া আছে, ওই আশি আশি প্লাস মতো পড়বে আর কি।
আপনি চাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি, এর নিচে দাম দর করার সুযোগ আছে।
দামাদামি কি সুযোগ আছে? আপনি কি প্রতি হাটে আসেন?
জি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখানে আমরা একটা বাইক দেখতে পাচ্ছি, টিভিএস রেড কালারের একটি গাড়ি গাড়ি চলেন গাড়ির মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি আছি, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর থেকে।
ঝিনাইদহ কোটচাঁদপুর, অনেক দূর থেকে আসছেন তো। এই যে বাইকটা দেখতে পাচ্ছি, এটা আপনার কি পার্সোনাল বাইক না ব্যবসার বাইক?
ব্যবসার বাইক।
আপনি ব্যবসা করেন? আপনার কি শোরুম আছে নাকি এমনিতে কেনেন?
আপনি একটা দুটো কিনি বেশি।
তো এই গাড়িটা কাগজপত্রের কি অবস্থা?
শোরুম কাগজ,
শোরুম কাগজ এখন পর্যন্ত কোনো ফাইল জমা দেওয়া হয়নি, কাগজ টাকাও জমা দেওয়া হয়নি।
নিজের নামে করে নিতে পারো।
কত কিলো চালানো আছে গাড়ি?
এ আঠারো হাজার কিলো।
আঠারো হাজার কিলো।
জি,
কত সালে মডেল এটা জানেন?
এটা উনিশের মডেল।
আঠারো হাজার কিলো চালানো আছে।
জি জি।
মাইলেজ কেমন দেয়?
মাইলেজ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আর দাম কত চাচ্ছেন?
এক পঁচিশ, সুযোগ আছে দাম দর করার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুযোগ আছে তাও।
জি,
সিঙ্গেল ডিস্ক না double disc?
Double disc.
Double disc, non A B S.
জি, One ABS.
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাও দামাদামি সুযোগ আছে। এত কম পঁচিশ হাজার টাকা আছে, দামাদামি সুযোগ আছে আরও। আমার মনে হয়। আপনি কি প্রতি হাটে আসেন নাকি?
আশি।
আপনার যোগাযোগ, আপনার সাথে যদি যোগাযোগ করা যায় সেখানে সেরকম।
নাম্বার দেওয়া যাবে zero one seven three five সাতাশ উনপঞ্চাশ এগারো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।